আজ আমরা ঘুরে দেখব বিস্ময়কর তারাপীঠ মহাশ্মশান।
যা শ্মশানের মধ্যে করানো যায়।
আচ্ছা,
মন্দিরে পুজো দেওয়ার পর আমরা চলে এলাম মহাশ্মশানে। এই সেই Tarapith mahasmasan, যেখানে প্রতিদিন কিছু না কিছু অলৌকিক লীলা চলে। এটি হচ্ছে শ্রী শ্রী বামাখ্যাপা বাবার সমাধি মন্দির, আর এর পাশেই রয়েছে তারামায়ের শ্রী শ্রী পাদপদ্ম, যে পাদপদ্ম দর্শন করেছিলেন বশিষ্ঠ মুনি। এই তারাপীঠ মহাশ্মশানেই দেবী তারার উপস্থিতি অনুভব করা যায়। এখানেই হয় তন্ত্র সাধনা, যা সাধকদের কথা আমরা একটু পরেই শুনব। বামদেব বাবার সমাধি মন্দির এখন আমরা প্রদক্ষিণ করব। এখানেই ছিল শ্বেত শিমুল বৃক্ষ, যে বৃক্ষের তলায় বামদেব বাবা সাধনা করতেন এবং এখানেই তিনি সিদ্ধিলাভ করেছিলেন। এই সমাধি মন্দিরের পাশেই প্রতিষ্ঠিত করা হয়েছে বামদেব বাবার এক মূর্ত বিগ্রহ। এই সমাধি মন্দির যিনি দেখভাল করছেন, আমরা একবার তার সঙ্গে কথা বলবো।
আপনি কত বছর আছেন এখানে?
আমি মোটামুটি 19-20 বছর বটে।
19-20 বছর ধরে এখানে আছেন। এখানে আপনার কাজ কি মেন?
আমার কাজ এই, যারা টেন্ডার ডাকে তাদের আন্ডার আমি থাকি, পয়সা টয়সা তুলিন দিই, বিশ্বাসের উপর বসি।
আচ্ছা, সাধনা করেন না আপনি?
হ্যাঁ, সাধনা আমাদের মঙ্গলবার শনিবার অমাবস্যা সেগুলো নিরাবিলিতে করা যায়।
আচ্ছা
এখানে বসে তো আর সাধনা হবে না, সেটা শ্মশানের মধ্যে করানো যায়।
আচ্ছা, আপনি তাহলে অনেক বছর ধরে এখানে আছেন, তাই তো?
হ্যাঁ
মায়ের মহিমা কিছু বুঝেছেন?
হ্যাঁ, মাইমার বোঝা যায়, সেগুলা দীর্ঘদিন ধরলে মায়ের একটা আভার পাওয়া যায়, সেটাও মাঝে মাঝে পাওয়া যায়, না পাওয়া যায় হয় না।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
মা এখানে আছে সেটা আমরা জানতে পারি।
আপনি এই শ্মশানেই থাকেন তাহলে, তাই তো?
হ্যাঁ, আমি শ্মশানে থাকি, শ্মশানবাসী।
শ্মশানবাসী আপনি, তাই তো? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
নিত্যজয় রায়।
আচ্ছা, ঠিক আছে, জয় মা তারা।
এবার এলাম আমরা তারামায়ের শ্রী শ্রী পাদপদ্ম দর্শন করতে। এখানেই বশিষ্ঠ মুনি, বামদেব বাবা, সকল সাধক যারা সিদ্ধি লাভ করেছেন তারা এখানেই দর্শন লাভ করেছেন মায়ের পাদপদ্মের। দেবী তারার শক্তি ও বামাখ্যাপার সিদ্ধির কারণে ভক্তরা বিশ্বাস করেন এখানে দেবীর শক্তি প্রতিনিয়ত বিদ্যমান থাকে। দেবী এখানে উগ্র তারারূপে বিরাজ করেন।
নাট মন্দিরে যেমন ছাগবলি হয়, এখানেও ছাগবলির রীতি আছে। শ্মশান চত্বর জুড়ে বাউল সাধক এবং তন্ত্র সাধকদের দেখা পাওয়া যায়। মূল মন্দিরে যেমন ভোগ প্রসাদ পাওয়া যায়, তেমনি এই শ্মশান চত্বরেও বহু ভান্ডারা বা ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এমন সুন্দর বাউল শিল্পীর তালে তালে আমরাও মাতলাম গানে। রাতের তারাপীঠ শ্মশান কিন্তু একদম অন্যরকম। এখানে রাত দিন যজ্ঞ সম্পন্ন হয়। এতক্ষণ যিনি যজ্ঞ করছিলেন তার নাম শ্রী শ্রী চন্দ্রনাথ গিরি মহারাজ, যিনি এই তারাপীঠ মহাশ্মশানেরই একজন সাধক। এই হচ্ছে সেই প্রসিদ্ধ এবং পবিত্র দ্বারকা নদ, যা উত্তর বাহিনী। এই নদী ছিল আগে খরস্রোতা এবং এই নদী সাঁতরে পার হয়েছিলেন সাধক বামদেব। আমিও বহুদিন পর এই দ্বারকা নদে এমন জল স্তর দেখলাম। এই নদীর তীরেই সিদ্ধ সাধকেরা প্রস্তুত করেছিলেন পঞ্চমুণ্ডির আসন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আপনাদের এই আধ্যাত্মিক বং এতস্মৈ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন।